আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শেখ হাসিনার বিকল্প আওয়ামী লীগে কে হতে যাচ্ছে? একটা রাজনৈতিক দল টিকে থাকে তার যোগ্য নেতৃত্বের কারণে, আর যে কোনো রাজনৈতিক দলের মূল শক্তি হচ্ছে তৃণমূল নেতাকর্মীরা। উনিশশো একাশি সালে যখন শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে আসেন, সেই সময় আওয়ামী লীগের অবস্থা ছিল আসলে ছন্নছাড়া, মানে দুর্বল বা নেতৃত্বহীন ছন্নছাড়া একটা দল ছিল। তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়া শুরু করার অল্প কিছুদিনের মাথায় জিয়াউর রহমান শহীদ হন এবং রাষ্ট্র ক্ষমতা চলে যায় হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে। এবং আপনারা জানেন যে হুসাইন মোহাম্মদ এরশাদ নয় বছর শাসন করেছে। জাতীয় পার্টি তথা হুসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর শেখ হাসিনা আওয়ামী লীগকে আসলে এতটা সুসংগঠিত করেছিল যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আসলে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের এই বিশ্বাস তৈরি হয়ে গিয়েছিল যে একানব্বইয়ের নির্বাচনে আওয়ামী League ক্ষমতায় আসতে যাচ্ছে। এমনকি তৎকালীন সময়ে ভারতও আসলে নিশ্চিত হয়ে গিয়েছিল যে শেখ হাসিনা ক্ষমতায় আসতে যাচ্ছে। কিন্তু অতি আত্মবিশ্বাসের কারণে উনিশশো একানব্বই সালে আসলে আওয়ামী League পরাজিত হয় এবং বিএনপি ক্ষমতায় চলে আসে। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা তার ভুলগুলো কাটিয়ে আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসে এবং তিনি প্রথম প্রধানমন্ত্রী হন এবং বাংলাদেশের মাটিতে আওয়ামী League আবারও তাদের অস্তিত্বের জানান দেয় এই শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের সভানেত্রী থাকা অবস্থায় আরেকটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী League এবং শেখ হাসিনার পতন হয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো কিছু বুঝে ওঠার আগেই শেখ হাসিনা কাউকে না জানিয়ে ভারতে চলে যান এবং এক কথায় বলতে পারেন তিনি পালিয়ে যান তার জীবন বাঁচানোর জন্য। কিন্তু মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদেরকে কোনো ইঙ্গিত না দিয়ে এবং আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে আসলে অরক্ষিত রেখে তিনি ভারতে নিজের জীবন নিয়ে পালিয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা আসলে শেখ হাসিনাকে আসলে দোষারোপ করছে না, বা এইভাবে যদি কোনো নেতা যদি তার দলের নেতাকর্মীদেরকে অরক্ষিত রেখে কোনো কিছু জানান না দিয়ে যদি পালিয়ে যায়, আসলে সেই নেতার বিরুদ্ধে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাদের তৃণমূল থেকে শুরু করে সব শ্রেণীর নেতাকর্মীরা কিন্তু বিক্ষুব্ধ হয়ে যাওয়ার কথা। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আসলে কেউ আসলে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো অভিযোগ করছে না। এর কারণ হচ্ছে আওয়ামী League নেতাকর্মীদের কাছে আসলে শেখ হাসিনা অত্যন্ত সম্মানের এবং তাকে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে কতটা ভালোবাসে তার কিন্তু প্রমাণ। এখন প্রশ্ন হচ্ছে আসলে শেখ হাসিনার প্রতি এই আওয়ামী League নেতাকর্মীদের এত বিশ্বাস এবং ভালোবাসা কেন? আমার এই ভিডিওটা দেখে অনেকেই হয়তো বলতে পারেন আমি শেখ হাসিনার বা আওয়ামী লীগের দালালি করছি। আসলে এই ভিডিওটার মাধ্যমে যারা শেখ হাসিনাকে ঘৃণা করেন বা আওয়ামী লীগকে ঘৃণা করেন তাদের জন্য আসলে কিছু শিক্ষা রয়েছে। কেউ যদি কোনো প্রতিষ্ঠানের দায়িত্বে থাকেন অথবা কোনো প্রতিষ্ঠানের নেতৃত্ব দিয়ে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে নেতৃত্ব দেওয়া কতটা কঠিন। উদাহরণ হিসাবে দিচ্ছি, একটা মসজিদ কমিটিতে যারা থাকে বা মসজিদ কমিটিরও যারা নেতৃত্ব দেয়, এই জায়গাটা সবচাইতে বেশি নিরাপদ। কিন্তু এই জায়গাগুলোতে নেতৃত্ব দিতে গেলেও আসলে অনেকগুলো বাধার সম্মুখীন হতে হয়। মানে ওই কমিটির প্রত্যেকটা লোকদেরকে একতাবদ্ধ করে রাখা, মানে এখানে অল্প কয়েকজন লোক থাকে, এই অল্প কয়েকজন লোককে একতাবদ্ধ করে রাখা এবং এই মসজিদে যারা মুসল্লি থাকে বা সেই মসজিদের আন্ডারে যেসব পরিবারগুলো থাকে তাদেরকে আসলে একতাবদ্ধ করে রাখা, এটা কিন্তু অনেক কঠিন কাজ। এটা খুব সূক্ষ্ম পরিকল্পনায় আসলে করতে হয়। মানে যদি আসলে এখানে বিশৃঙ্খলা তৈরি হয়ে যায় তাহলে আপনি অযোগ্য নেতৃত্ব। তাই এই ছোট ছোট প্রতিষ্ঠানগুলো আসলে যারা আসলে নেতৃত্ব দিয়েছেন তারা বুঝতে পারবেন যে এই যে আওয়ামী League বলেন, বিএনপি বলেন, জামাত বলেন বা আরও যেসব বড় বড় দলগুলো রয়েছে, এইসব রাজনৈতিক দলগুলোকে একতাবদ্ধ করে রাখা, সঠিক নেতৃত্ব দেওয়া, এইসব দলের মধ্যে যাতে ভাঙন তৈরি না হয়, এই যে নেতৃত্বগুলো, এগুলো কিন্তু অনেক বিশাল একটা কাজ এবং অনেক দূরদর্শী হতে হয়। একজন গৃহবধূ, মানে এই শেখ হাসিনা যখন আওয়ামী লীগের নেতৃত্বে আসেন তার আগে সে একটা গৃহবধূ ছিল। এই জায়গা থেকে এসে সে পুরো বাংলাদেশের এলোমেলো যেই সব আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছন্নছাড়া আওয়ামী League নেতাকর্মীদেরকে আসলে তিনি একত্র করে একটা দলকে ক্ষমতায় নিয়ে যাওয়া, এটা কিন্তু স্বাভাবিক কাজ না, এটা অনেক কঠিন কাজ। আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগের যে পদ্ধতিতে পতন হয়েছে এবং কার্যত এখন আওয়ামী League নিষিদ্ধ, মানে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী League প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে কি পারবে না আসলে এটাই সন্দেহ রয়েছে। প্রায় নিরানব্বই পার্সেন্ট শিওর যে আওয়ামী League তাদের প্রতীক নিয়ে আগামী নির্বাচন করতে পারবে না। এই অবস্থায় আসলে সেই শেখ হাসিনার মতো বলিষ্ঠ নেতৃত্বে আসলে কে আসতে যাচ্ছে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার সেই বিকল্প নেত্রী আসলে কে হতে যাচ্ছে। শেখ হাসিনার প্রতি আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ভালোবাসার মূল কারণ যেটা আমি মনে করি সেটা হচ্ছে, আমি যেটা দেখেছি বা আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদেরকে আসলে এমন কিছু কৌশলে তাদেরকে কাছে টানার চেষ্টা করতেন বা তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করতেন। এটা বাংলাদেশে আসলে আমি অন্য কোনো নেতাকে আসলে দেখিনি বা অন্য কোনো দলের প্রধানকে আমি আসলে সেরকম দেখিনি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মূল নায়ক শেখ মুজিবুর রহমানের কন্যা এবং বাংলাদেশের সবচাইতে বড় দলের সভানেত্রী, আবার সবচাইতে বেশি সময় ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা একজন ব্যক্তি যদি একেবারে কৃষক শ্রেণীর লোকদেরকেও যদি আসলে বুকে টেনে নিতে পারেন অথবা কাছে টেনে নিতে পারেন, তাদেরকে ভালোবাসা মহব্বত দেখাতে পারেন, এই যোগ্যতা আসলে প্রত্যেকটা মানুষের আসলে থাকে না। কিন্তু শেখ হাসিনার এই যোগ্যতা ছিল যে কাউকে সে খুব অল্প সময়ে কাছে টেনে নিতে পারতেন। এছাড়া সাংবাদিক ইলিয়াস হোসেনের চ্যানেলে মেজর ডালিম শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড নিয়ে যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন, এই সাক্ষাৎকারকে যদি আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে এটা বুঝতে পারবেন যে শেখ মুজিবুর রহমানও আসলে যে কোনো লোককে আসলে খুব সহজে কাছে টেনে নিতে পারত। মানে এই মেজর ডালিম সহ যেসব লোকগুলো শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের অভিযুক্ত বা এই মিশনে যারা মূল পরিকল্পনাকারী, এরাও কিন্তু শেখ মুজিবুর রহমানের সাথে পারিবারিকভাবে ভালো একটা সম্পর্ক রাখত। মানে মেজর ডালিম নিজেও বলেছে যে সে শেখ মুজিবুর রহমানের বাসায় গেলে তাকে কিভাবে আপ্যায়ন করা হতো, তাকে কি মাছ দিয়ে ভাত খাওয়ানো হতো, তার পছন্দগুলো অপছন্দগুলো কিভাবে মূল্যায়ন করত, এটা আপনারা আশা করি বুঝতে পারবেন। আর মেজর ডালিম কিন্তু আসলে সেই সাক্ষাৎকারে শেখ মুজিবুর রহমানের খুব বেশি সমালোচনা করেছে তির্যক ভাষায়, সেরকম আমি শুনিনি। তিনি যথেষ্ট সম্মান দিয়ে কথা বলেছেন। তার মানে শেখ মুজিবুর রহমানেরও কিন্তু এই জাতীয় একটা গুণ ছিল যে যে কোনো মানুষকে আপন করে কাছে টানার মতো। আর শেখ হাসিনারও কিন্তু সে একই রকম গুণ রয়েছে বা ছিল। এছাড়া আপনারা যদি একটু চিন্তা করেন, এই যে বর্তমানে তারেক রহমান কিন্তু লন্ডনে আছেন, তিনি যদি বাংলাদেশে আসেন এবং তিনি আসলে যদি কোনো আসনে গিয়ে নির্বাচনের বা তার রাজনীতির খোঁজখবর নিতে গিয়ে যদি আসলে তিনি ওই আসনের যেসব তৃণমূল নেতাকর্মীরা রয়েছে, এদের অনেকের নাম যদি সে মুখস্থ করে রাখে এবং তাদের ছবিগুলো যদি আসলে চিনে রাখে এবং তিনি যখন আসলে মিটিং করতে যাবেন তখন যদি তিনি এই তৃণমূলের সেই নেতাকর্মীদের নাম ধরে ধরে যদি ডাক দেন, এই অমুক এদিকে আসো, অমুক এদিকে আসো, এরকম নাম ধরে যদি আসলে সুন্দর করে ডাকেন, এই লোকটা আসলে তারেক রহমানের প্রতি কতটা আকর্ষিত হবে এবং তারেক রহমানকে এই লোকটা আসলে কতটা ভালোবাসবে। আমি শেখ হাসিনাকে যেভাবে দেখেছি ঠিক এই কোয়ালিটিতে তিনি আসলে এই তৃণমূলের নেতাকর্মীদের সাথে তিনি কথা বলতেন। আর এই কারণে আপনারা দেখবেন যে এই শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে না বলে চলে যাওয়ার পরেও একটা আওয়ামী লীগের তৃণমূলের যারা সত্যিকার অর্থে আওয়ামী League করে, আওয়ামী League পরিবারের, এরা কেউ শেখ হাসিনার বিরুদ্ধে কোনো প্রকার কোনো অভিযোগে তোলেনি। তারা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে তুলতেছে বা সালমান এফ রহমানের বিরুদ্ধে তুলতেছে, মানে অন্যান্য নেতাদের বিরুদ্ধে তারা কথা বলতেছে, বা শেখ মুজিবুর রহমানের পরিবারের অনেকের বিরুদ্ধে অনেকে শক্ত ভাষায় আসলে সমালোচনা করেছে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ন্যূনতম কোনো অভিযোগ উঠায়নি। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার বয়স প্রায় পঁচাশি ছিয়াশির উপরে, এই অবস্থায় আসলে এই তিনি রাজনীতির নেতৃত্ব দেওয়া খুব বেশি দিন দিতে পারবেন বলে আমি মনে করি না। এবং সেই নেতৃত্ব দিয়ে এই আওয়ামী লীগটাকে সুসংগঠিত করে আবার এই দলটাকে ক্ষমতায় নেওয়ার আসলে বয়স ওনার আছে কিনা, বা সেই পর্যন্ত তার হায়াত আছে কিনা, বা তার শারীরিক সেই সক্ষমতা আছে কিনা আমার সন্দেহ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তারপরে আওয়ামী লীগে আসলে এরকম দূরদর্শী বা বিচক্ষণ নেতা কে হতে যাচ্ছে, বা এই ছন্নছাড়া আওয়ামী লীগকে পরবর্তীতে কে নেতৃত্ব দিয়ে আবারও সে আওয়ামী লীগকে সুসংগঠিত করতে পারবে? যারা আওয়ামী League সমর্থক রয়েছেন তারা কমেন্টসে লিখবেন যে এই শেখ হাসিনার বিকল্প নেতা বা নেত্রী কে আসতে যাচ্ছে এবং কার নেতৃত্বে আবারও আওয়ামী League সেই ছন্নছাড়া থেকে বের হয়ে তারা সুসংগঠিত হয়ে আবারও রাজনীতির মাঠে ফিরে আসতে পারবে, সেটা কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।